আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রিয় ভিউয়ার্স, প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনাদের ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমাদের তিরিশটা রোজা রাখার পর আলহামদুলিল্লাহ আমরা ঈদ কাটলাম, ঈদ ভালো মতোই কাটছে। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি এখন পর্যন্ত আছি। আমি দীর্ঘদিন যাবৎ ইউটিউবে পিভিসি সিলিংয়ের কিছু ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা অনেক দিন যাবৎ আমার ভিডিও যারা দেখেন তারা বুঝতে পারবেন, আমি প্রায় চার বছর আগ থেকে আমি এই কাজগুলো করতেছি এবং চার বছর পর পর্যন্ত এখনও পর্যন্ত আমি প্রায় দুই বছর ধরে ভিডিওতে ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো আপলোড দিতেছি, আপনারা অনেকে জানেন। তো আমরা কাজের আস কাজের কথায় আসি। আপনারা দেখতেছেন আমরা এখানে একটি টিনের ঘরে, মানে উপরের টিন অ্যাঙ্গেল দিয়ে করছে আর সাইডের পাশে হলো দেওয়াল। টিনের ঘরে আমরা কিভাবে পিভিসি সিলিংয়ের কাজ করতেছি দেখেন। এটা হলো অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এইট মিলি বোর্ড দিয়ে, China company eight milli board দিয়ে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে, অফিসে, মার্কেটে, শোরুমে যে কোনো জায়গায় সিলিং ডেকোরেশনের কাজগুলো করা নিতে পারেন। যারা এরকম টিনের ঘরে সিলিংয়ের কাজ করাতে চাইতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই আমার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আইসা আমারে বলেন যে ভাই আপনারা কি কাজ করেন, ভাই আপনারা কোথায় থাকেন, ভাই এগুলো এত কিছু জানার দরকার নেই ভাই, আমরা থাকি, আমি ভিডিওতে সব কিছুই বলে দিই। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখার পরে অবশ্যই এরপরে আমার সাথে কথা বলবেন। ভাই আমি কাজ করি, কাজের পাশাপাশি আমি আপনাদের সাথেও একটু কথা বলি। আমি তো সবাই তো এত কিছু জিজ্ঞেস করলে ভাই বলা সম্ভব হয় না, হাতে সময় থাকে না, কাজও করি। আমি প্রায় ছয় ছয় সাতজন লোক নিয়ে কাজ করি এবং আমি নিজে যাইয়া কাজ করি, আমি কোনো বসে থাকি না, আমি নিজেও কাজ করি, আবার পোলাপান দিয়েও কাজ করাই, আবার আপনাদের সাথে কথাবার্তা বলি। তো আপনারা দয়া করে কেউ উল্টাপাল্টা কথা বলবেন না ইনশাল্লাহ। আপনারা যা বলবেন সরাসরি ক্লিয়ার করে বলবেন। আমি আবারও বলি, আমাদের এটা হলো দোকানটা হলো ঢাকা টিকাটুলি বাস স্ট্যান্ডের পাশেই। আমরা এখান থেকে মালামাল নিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজ করি। বাংলাদেশের যে কোনো জেলায় বলবেন ইনশাল্লাহ সব জেলায় গিয়ে কাজ করে দেব। শুধু আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা চয়েস করে দিবেন আমার এই ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আমি আপনার বাসা বাড়িতে যাবো, যাই কাজ করে দেবো। আমরা এই কাজগুলো করে থাকি মাত্র অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এবং এর মধ্যে আরেকটা অনেকে বলেন ভাই এটা তো পঞ্চাশ ষাট বছর চলে যাবে ইনশাল্লাহ। আবার অনেকে ভাবেন যে আমার আমার টিনের ঘর আমার এত বছর লাগবে না, আমার বিশ পঁচিশ বছরে গেলেই এনাফ, অনেকে আবার এটা ভাবতেছেন। তো এই ক্ষেত্রে বোর্ডটা বোর্ডটা তো প্লাস্টিকের, এটা পানি দিয়ে ধুতে পারবেন, হ্যাঁ, আবার এখানে পানি দিয়ে সাবান দিয়ে ধুতে পারবেন যদি ময়লা হয়, ধুলোবালি পড়ে। দেখতেছেন এটা পুরোটাই পিভিসি বোর্ড, হ্যাঁ। আর আমরা যে চ্যানেলগুলো দিই, চ্যানেলগুলো একটা হলো অ্যালুমিনিয়াম আর একটা হলো পিভিসি চায়না হেভি চ্যানেল। এটা হলো অ্যালুমিনিয়ামের, এটার লাইফ টাইম গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর আরেকটা হলো পিভিসি চ্যানেল, ওইটা হলো চায়না কোম্পানি পিভিসি চ্যানেল, প্লাস্টিকের চ্যানেল আর কি, অনেকে চিনেন।
প্লাস্টিকের চ্যানেল দিয়ে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করায় নিতে পারেন। যারা আমার কাছ থেকে কাজগুলো করাতে চাইতেছেন অথবা কাজগুলো করাবেন করাবেন ভাবছেন, তো কোরবানিদের আগে যারা কাজ করাতে চাইতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজ করি। আর হ্যাঁ, আপনারা আমাকে এত ইমার্জেন্সিভাবে ফেরা দিয়েন না, আমারে অন্তত দুই থেকে তিন দিন আগে ইনশাল্লাহ বলার চেষ্টা করবেন যে ভাই আমার কাজটা করে দেন, আমার এত এত স্কোয়ার ফিট অথবা আমার এত এত বাই এত বাই এত ফিট বাই রুম আছে, আমার এতটা রুম আছে, আপনি কবে আসবেন কি আসে বিষয়। ইনশাল্লাহ আমি আপনাদেরকে নাইটে অথবা রাত্রে, আমি তো এটা সিরিয়াল মেজারমেন্ট করি রাত্রে, হ্যাঁ সিরিয়াল মেজারমেন্ট করার পরে আমরা বলবো যে ভাই কবে আসতে পারবো কি আসে বিষয়। তবে আমরা যেদিন বলবো ইনশাল্লাহ এদিন আপনার বাসা বাড়িতে যাব, ইনশাল্লাহ আমি আপনার বাসা বাড়িতে যাব, অথবা আমি লোকজন পাঠাবো, অথবা আমি যদি বলেন অনেকে রিকোয়েস্ট করে ভাই আপনি আসেন আসেন, ইনশাল্লাহ যাবো আপনাদের বাসা বাড়িতে যাই। আমি যেহেতু চার বছর আগ থেকে এই কাজগুলো করে আসতেছি, তো না হয় আপনার বাসায় যাইও আমি কাজটা করে দিলাম আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা আমার প্রবাসী ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। আমরা এখানে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে কাজ করতেছি এবং পিভিসি চায়না হেভি চ্যানেল দিয়ে আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন। ওটা হলো মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, মালামাল ম্যাটেরিয়ালস ফিটিং সহ ষাট টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এর বাইরে একটা টাকাও দেওয়া লাগে না, শুধু আমাদেরকে একটু যাওয়ার ভাড়াটা একটু ব্যবস্থা করে দেবেন। হ্যাঁ, যাওয়ার ভাড়া বলতে আপনার এখানে বারো তেরোশো টাকা লাগে, এর বেশি লাগে না। বাংলাদেশের যে কোনো জায়গায় যাই ইনশাল্লাহ। আর এটা আমাদেরকে কোম্পানি দেয়, কোম্পানি মাত্র আমাদেরকে পনেরোশো টাকা দেয়। তো আমরা কাস্টমার, যে কাস্টমারের কাজগুলো আমরা করে থাকি ওইখান থেকে আমরা মাত্র পনেরোশো টাকা কাস্টমারের থেকে কাজের গাড়ি ভাড়া হিসেবে মানে ডেলিভারি চার্জ হিসেবে নিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনার এখানে মাত্র পনেরোশো টাকা গাড়ি ভাড়া আসবে। এখন ঈদের বাজার, এখন হয়তো আর একটু বেশি আসতে পারে, কিন্তু আমরা বেশি নিব না, আমরা যাই বলছি তাই নিব। মাত্র পনেরোশো টাকা গাড়ি ভাড়া দিবেন ইনশাল্লাহ। আমি আপনার বাসা বাড়িতে যাবো, যাইয়া কাজ করে দেবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, তো আপনাদের কাছে আমি আরেকটু বিষয় জানাই দিই। আমার আমার একটা ফেসবুক পেজ আছে, rfl PVC ceiling লেখা আছে, হ্যাঁ আইডির নাম, ওইটা প্রোফাইল পিকচার আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা প্রোফাইল পিকচারে যাইবেন, যাইয়া আমার কাজের ভিডিওগুলো ওইখানেও দেখবেন। আমি ফেসবুকে তেমন একটা আপলোড দিই না, কারণ আমি ফেসবুকে অনেকে ভুয়া মনে করে, প্রতারক মনে করে, টাকা নিয়ে টাকা মাইরা দেয় এরকম মনে করে। আমাদের এই কাজে আপনারা অ্যাডভান্সও দেওয়া লাগবে না, একটা টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের বাসা বাড়িতে নিজে যাবো, নিজে যাইয়া নিজে কাজ করে দিব। আপনি কাজ বুঝে নেবেন, তারপরে বুঝে নেওয়ার পর আমার টাকা ক্যাশ পেমেন্ট করে দিবেন। আমাদের এই কাজে লাইফ টাইম গ্যারান্টি থাকে ইনশাল্লাহ। শুধু আপনার ঘর যতদিন থাকবে অতদিন আমাদের সিলিংটা থাকবে। হ্যাঁ, আমাদের সিলিংয়ে আপনার এটা লাইফ টাইম গ্যারান্টি থাকে। প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের কাজের শেষে যে ভিউটা, এখানে একটা লাইটের কারণে আমি বোর্ডটা লাগাইতে পারি নাই। তো প্রিয় ভিউয়ার্স, আমি অনেকক্ষণ যাবত আপনাদের সাথে কথা বললাম। তো যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।